প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াচ্ছে ইউরোপ। রোববার ইউক্রেনের নিরাপত্তা ইস্যুতে লন্ডনে অনুষ্ঠিত সম্মেলনে এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছেন ইউরোপীয় নেতারা। মূলত যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীলতা কমাতে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। নিরাপত্তা নিশ্চিতে শিথিল করা হয়েছে ঋণ সংক্রান্ত কড়াকড়িও। ইউক্রেনকে দুই বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে যুক্তরাজ্য।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Ukraine যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিভিন্ন সময় কিয়েভকে সহায়তা দিয়ে এসেছে ইউরোপীয় দেশগুলো। ওয়াশিংটনের পর সে তালিকার শীর্ষে রয়েছে জার্মানি, যুক্তরাজ্য। যুদ্ধবন্ধে চলমান তৎপরতার মাঝেই এবার ইউক্রেনকে দুই বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দিতে যাচ্ছে যুক্তরাজ্য। একই সাথে কিয়েভের জন্য স্বল্প পাল্লার মিসাইলও তৈরি করবে ব্রিটেন, যা ছোড়া যাবে আকাশ, জল কিংবা স্থলপথ থেকে। লন্ডনে অনুষ্ঠিত সম্মেলনে এমন সিদ্ধান্তের কথা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
We will keep the military aid flowing and keep increasing the economic pressure on Russia to strengthen Ukraine.
ইউক্রেনের সামরিক সহায়তার ধারা অব্যাহত থাকবে, সেই সাথে রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপও বজায় থাকবে। কিয়েভের জন্য নতুন এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ডের চুক্তি ঘোষণা করতে যাচ্ছি।
Second, we agreed that any lasting peace must ensure Ukraine's sovereignty and security.
তারা পাঁচ হাজারেরও বেশি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র কিনতে পারবে।
And Ukraine must.
আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে ওয়াশিংটনের উপর নির্ভরশীল থাকতে চায় না ইউরোপ। তাই সম্মেলনে প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দেশগুলো।
Europa musi wziąć na siebie coraz więcej odpowiedzialności i, i zacząć dźwigać te ciężary związane z budową przemysłu zbrojeniowego, zwiększanie pomocy dla Ukrainy w czasie wojny.
আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে ইউরোপকে আরও দায়িত্বশীল হতে হবে। এ বিষয়ে সবাই একমত হয়েছে। আরও শক্তিশালী প্রতিরক্ষা শিল্প তৈরি করাই হবে আমাদের লক্ষ্য। ন্যাটোর প্রতিরক্ষা বাজেটও বাড়বে।
তবে ঠিক কোন কোন খাতে বাড়ছে প্রতিরক্ষা ব্যয় তা এখনও খোলাসা করেনি পশ্চিমা দেশগুলো। প্রাথমিকভাবে স্থলভাগে ব্যবহৃত সামরিক যন্ত্রপাতির উৎপাদন বাড়াবে ইউরোপ বলে ধারণা করা হচ্ছে। অনিক রহমান, Jamuna news.